মুর্শিদাবাদের সাগরপাড়াতে মোহাম্মদ সেলিম নির্বাচনীয় ভোট প্রচার করছেন। দেখতে পাচ্ছেন সরাসরি বাম কংগ্রেস কর্মীরা একেবারে রাস্তায় নেমে ভোট প্রচার শুরু করেছে। তৃণমূল হটাও বাংলা বাঁচাও, এই মুহূর্তে বাম কংগ্রেস কর্মীদের স্লোগান। একেবারে স্পষ্টভাবে মুর্শিদাবাদের সাগরপাড়াতে বাম কংগ্রেস কর্মীরা বাড়ি বাড়ি যাচ্ছেন সিপিআইএম প্রার্থীকে সঙ্গে নিয়ে। বাম কংগ্রেস জোট প্রার্থী মোহাম্মদ সেলিম বিপুল ভোটের ব্যবধানে তিনি জিততে চলেছেন। জনমত সমীক্ষার ইঙ্গিতে বলছে বাম জোট, বাম কংগ্রেস জোট মিলে বারোটি আসন পেতে চলেছে। এবার শাসক দল তৃণমূলের রাতের ঘুম ভেঙে যেতে পারে, মোহাম্মদ সেলিম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। অর্থাৎ নির্বাচনীয় ভোট প্রচারে এগিয়ে রয়েছেন বাম কংগ্রেস জোট প্রার্থী মোহাম্মদ সেলিম। মোহাম্মদ সেলিমের একেবারে নির্বাচনীয় ভোট প্রচার সকাল থেকে ডোর টু ডোর। বেলা যখন সাড়ে বারোটা নাগাদ তখন আরও একটা খোশ মেজাজে কর্মীদের একটা অন্যতম উন্মাদনা দেখতে পাওয়া যাচ্ছে চোখে পড়ার মতো। তবে তার প্রতিদ্বন্দ্বিতা প্রার্থী হিসেবে দেখা যাচ্ছে আবু তাহের খান তৃণমূলের প্রার্থী অনেকটাই পিছিয়ে থাকবেন, কেননা শিক্ষার দিক থেকে তার কোনো অভিজ্ঞতা নেই। এবার তিনি যে আচরণ অভব্য ভাষা প্রয়োগ করেছিলেন আপনারা জানেন, সেই কারণে তৃণমূল প্রার্থীকে একটাও ভোট নয়। স্বাভাবিকভাবে মুর্শিদাবাদ লোকসভায় এবার সিপিআইএম প্রার্থী বিপুল ভোটে জয়যুক্ত হওয়ার জন্য বাড়ি বাড়ি এবার নির্বাচনীয় ভোট প্রচার সারলেন। আপনারা দেখছেন Sobuj banga news, সরাসরি আমরা সেই প্রতিবেদন তুলে ধরেছি। আর এই প্রতিবেদনের মাঝেই একটা অন্য খোশ মেজাজ রাজ্যবাসীর দোরগোড়ায়, কিন্তু লাল ঝান্ডায় হাজার হাজার শাসক ভেঙে সিপিআইএমে যোগদান করছে। কেননা অনেকেই ভয় ভীতুকে অপেক্ষা করেও সিপিআইএমে যোগদান করছেন, অর্থাৎ চুপি চুপি, অর্থাৎ সামনাসামনি যোগদান করলে তাদেরকে মিথ্যা হামলা দেওয়া হচ্ছে, বাড়িতে মা বোনেদের উপর আক্রমণের চেষ্টা করানো হচ্ছে শাসক দলের পক্ষ থেকে। তবে এই শাসকের বুড়ো আঙুলকে তোয়াক্কা না করে এবার মানে মানুষের সাড়া শব্দ ব্যাপক হারে মুর্শিদাবাদ লোকসভায় নির্বাচনী ভোট প্রচারে মোহাম্মদ সেলিম। মোহাম্মদ সেলিমের ভোট প্রচার রীতিমতো একেবারে উদ্দীপনায় চোখে পড়ার মতো। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে রাজ্য রাজনীতির বিষয়টা একটা অন্য মতে ভিন্ন চিত্র সুর আমরা দেখতে পাচ্ছি। মোহাম্মদ সেলিমের যে ভোট প্রচার, সেখানে কিন্তু বাম কংগ্রেস জোট প্রার্থীদেরকে দেখা যাচ্ছে রীতিমতো চোখে পড়ার মতো। এবার রাজ্যে রাজ্যে মানুষের যে একটা উন্মাদনা, রাজ্যের মানুষের একটা স্বাভাবিকভাবে যে উন্নয়ন, কোথায় উন্নয়ন করেছে শাসক দল তৃণমূল, ভয় কিসের? তৃণমূলের লুটেরাদের বিরুদ্ধেই বাম কংগ্রেস জোট এক যৌথ উদ্যোগে নির্বাচনী ভোট প্রচার সারলেন মোহাম্মদ সেলিম। দলীয় কর্মীদের বাড়িতেই খাওয়ন দাওনের ব্যবস্থা করেন এবং একই সঙ্গে তিনি বাম কংগ্রেসের কর্মীদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করার পর ভগবানগোলা কংগ্রেস নেতৃত্বদের সঙ্গে আলোচনা করেন। একই সঙ্গে জেলা কংগ্রেস নেতৃত্ব একই সঙ্গে নির্বাচনী ভোট প্রচারে একেবারে মাজা মজবুত শক্ত বৃদ্ধি করে শক্তি বৃদ্ধি করে নেমেছে। এনার্জি শক্তি এবার বাম জোটের দিকে এগিয়ে আসছে। মুর্শিদাবাদে তিনে তিন সরাসরি তৃণমূলকে কবর দিন, এই যে স্লোগান, সেটা মুর্শিদাবাদ, জঙ্গিপুর, বহরমপুর এই তিনটি লোকসভা কেন্দ্রে কিন্তু একটা বামজোট এগিয়ে থাকবে। তবে মোহাম্মদ সেলিমের যে নির্বাচনী ভোট প্রচার, সেটা কিন্তু একেবারে উদ্দীপনায় ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে। Sobuj banga news আপনাদের সঙ্গে সাগরপাড়া থেকে, মুর্শিদাবাদের সাগরপাড়া থেকে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। কথাতেই বলে ভোর হলো দোর খুলো খুকুমুনি উঠোরে। বামেরা বেশ কয়েকটি লোকসভা আসনে হাড্ডাহাড্ডি লড়াই করে চার থেকে পাঁচটি আসন জিততে চলেছে। এদিকে এবিপি আনন্দ জনমত সমীক্ষার ইঙ্গিতে বামেদেরকে তিনটি আসনে এগিয়ে থাকার সম্ভাবনা বেশি, কিন্তু জয় হওয়ার সম্ভাবনা বেশি আমরা দেখতে পাচ্ছি। তবে এবার মোহাম্মদ সেলিম জয় হতে পারেন। অন্যদিকে আমরা দেখছি দীপ্সিতা ধর এবং দমদমে ডক্টর সুজন চক্রবর্তী এবং সৃজন ভট্টাচার্য যাদবপুর থেকে। কথা দিয়ে কথা রাখতে পারেনি অর্থাৎ আইএসএফ, তাও সমালোচনা করেন। আইএসএফ মুর্শিদাবাদ কেন্দ্রের প্রার্থী দিয়ে খুব একটা ফ্যাক্টর হতে পারবে না, অর্থাৎ শাসক দলকে উৎসাহ দেওয়ার একটা আচরণ বাংলার মানুষ বুঝতে পেরেছে। নাম না করে মোহাম্মদ সেলিম তীব্র কটাক্ষ করেছেন আইএসএফ এর বিধায়ককে, অর্থাৎ তৃণমূল বিজেপিকে সহযোগিতা করতে চাইছে আইএসএফ, তাই আইএসএফ দল আগামী দিনেও থাকবে না। মুর্শিদাবাদে হাবিব শেখ আইএসএফ এর প্রার্থী, তার কোনো প্রভাবই নেই, অর্থাৎ কিছুটা অংশ তিনি ভোট কাটবেন, সেই ভোটে কোনো একটা ফ্যাক্টর হতে পারবে না আইএসএফ। উনপঞ্চাশ শতাংশ মানুষ বলছে মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে জিততে চলেছেন। ভগবানগোলাতে সিপিআইএম এর লিড হতে পারে, অর্থাৎ ভগবান গোলা মানে ভগবান বিধানসভা থেকে আমরা দেখতে পাচ্ছি সেখানে চল্লিশ হাজার ভোটে ব্যবধান লিড হতে পারে। হরিহরপাড়াতে দশ হাজার, এমন এমনকি ডোমকলে বামেতে যেভাবে শক্ত ঘাঁটি আসন, সে আসনেও কিন্তু চোদ্দ হাজার ভোটের ব্যবধান লিড হতে পারে। তবে একটু কন্টেস্ট হতে পারে। সরাসরি আমরা দেখতে পাচ্ছি যে বিধানসভাটি বলছি নদিয়ার করিমপুর, এই করিমপুরটা একটু ট্রাপিং বা ক্রসিং হতে পারে বলে খবর সূত্রের মারফত। মুর্শিদাবাদের সাগরপাড়াতে পায়ে হেঁটে নির্বাচনী ভোট প্রচার করছেন। সরাসরি Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। হ্যাঁ, যতদিন বাড়ছে তত বামজোটের সমর্থক ততই হা হা করে বাড়ছে। কালবৈশাখী ঝড় আসতে শুরু করেছে। এবার তৃণমূলের দিকে ঝড় আর বইবে না, এবার বামজোটের দিকে ঝড় বইবে। কেননা বাংলার মানুষ বুঝতে পেরেছে যে তৃণমূল ওই তুলামূল পার্টির বিরুদ্ধে কতটা লড়াই করা যায়, সেই মর্যাদা দিয়ে কিন্তু বামজোট এককভাবে এগিয়ে থাকবে মুর্শিদাবাদের তিনটি আসনে। দেখতে পাচ্ছেন বাম কংগ্রেস কর্মীরা হাতে পতাকা নিয়ে একেবারে নির্বাচনীয় ভোট প্রচার শুরু করেছেন। আর এই নির্বাচনী ভোট প্রচারের মধ্যবর্তী যে অংশের আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু একটা উদ্দীপনায় ব্যাপক অংশের মানুষজন সাড়া পাওয়া যাচ্ছে। হ্যাঁ, মোহাম্মদ সেলিম বলেন মানুষের আশীর্বাদ, মানুষের দোয়া আশীর্বাদ নিয়ে কিন্তু নির্বাচনী প্রচারে যখন বাম কংগ্রেস কর্মীরা নেমেছেন তখন মিচকি হাসি হাসতেন। এবার দেখা যাচ্ছে কত ধানে কত চাল, একের লাঠি দশের বোঝা, তৃণমূলের পেছনে একটাও লোক থাকবে না। তৃণমূল যে দুর্নীতি, তৃণমূল যে দুর্নীতি করছে সেই দুর্নীতির আড়ালে মানুষ আর নয়।
এবার বাম জোটের দিকে ভরসা রাখতে চলেছে, এমনটাই খবরের আপডেট আমরা শুনতে পাচ্ছি। তবে হ্যাঁ, তবে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখেই কিন্তু বাম জোটের একটা ফলাফল দ্বিগুণ ভালো হতে পারে। দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের সম্ভাব্য ফলাফলে এগিয়ে রয়েছেন মুর্শিদাবাদের সাগরপাড়াতে ভোট প্রচার করলেন মোহাম্মদ সেলিম। হ্যাঁ, মোহাম্মদ সেলিম শিক্ষিত ব্যক্তি, তিনি একসময় লাল ঝান্ডার দুর্গটায় টেনে এনে সাংসদ হয়েছিলেন। বিশেষ করে বামেদের লাল ঝান্ডার এবার সেই আশ্রয়টুকু সেলিমের ওপরে কতটুকু বাংলার মানুষ ভরসা রাখে। মুর্শিদাবাদ থেকে বাম কংগ্রেস জোটের কিন্তু রাজনীতি শুরু হবে বাংলাতে। দু হাজার ছাব্বিশে বাম কংগ্রেস জোট একটা নতুন পথ দেখাতে চলেছে। শাসক দলের কর্মী সমর্থক সরাসরি সিপিআইএমে যোগ দিচ্ছে, কোথাও কোথাও যোগদান, কোথাও কোথাও চুপি চুপি, কোথাও মিটিংয়ে আসছে। অর্থাৎ তারপরে দেখা যায় শাসক দলের যে ঠেট, মানে শাসক দলের যে চাপ, সেই চাপকে উপেক্ষা করে বুড়ো আঙুলকে তোয়াক্কা করেও বাম জোটের সভা কিন্তু সফলতা হচ্ছে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। তবে হ্যাঁ, তবে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের সময়টা কতটা কাজে লাগাতে পারবে শাসক বিরোধী রাজনৈতিক দলগুলো, এটার উপরে বাস্তবে নির্ভরশীল করছে বলে এমনটাই খবরের ইঙ্গিত আমরা পাচ্ছি। তবে হ্যাঁ, তবে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, এই নির্বাচনের সময়টা কিন্তু যত দোরগোড়ায় এগিয়ে আসছে তত কিন্তু বামজোটের ফলাফল ভালো হচ্ছে বলে এমনটাই খবরের ইঙ্গিত আমরা পাচ্ছি। মুর্শিদাবাদের ভগবানগোলায় এবার কিন্তু বামজোটের আরও এক চমক, সেখানে কিন্তু বড় মার্জিনে লিড হবে লোকসভা নির্বাচনের ক্ষেত্রে। এদিকে মুর্শিদাবাদ বিধানসভার পৌরসভা এলাকাগুলিতেও কিন্তু বামজোট এককভাবে এগিয়ে থাকবে। তৃণমূল সব জায়গাতেই পিছিয়ে থাকবে। তৃণমূল বলে বাংলাতে কিছু নেই, তৃণমূলের ভোটই নেই। তৃণমূল পার্টি চুরি করতে পারলে তৃণমূল জিতবে। এই তৃণমূল পার্টির বিরুদ্ধেই বাংলার মানুষকে একতা হয়ে বাম জোটের দিকে ভোট রাখতে হবে, মানে ভোট দিতেই হবে, একেবারে স্পষ্ট। তাই বাংলার মানুষকে বলবো, আমাদের ইউটিউব চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর না ভালো লাগলে পরে আপনার মনে যেটা ইচ্ছা সেটা করবেন। বাস্তবে সেই নির্বাচনের সময়টা বামেদের এবার কিন্তু মিচকি হাসি হাসছেন কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিম। মোহাম্মদ সেলিম তিনি আগেও ঘোষণা করেছিলেন যে মুর্শিদাবাদ কেন্দ্রে থেকেই রাজনীতি শুরু হবে, মুর্শিদাবাদের তিনটি লোকসভা আসনেই বাম জোটের ফলাফল হবে, মুর্শিদাবাদ থেকে তৃণমূল একেবারে গোহারা হারবে, তৃণমূলের কোনো অস্তিত্ব নেই, তৃণমূল বাংলা থেকে মুছে যাবে। দু হাজার ছাব্বিশে কিন্তু বাম জোট একটা ভালো ভরসা রাখবে। কিন্তু শেষমেশ অর্থাৎ আইএসএফ আইএসএফ শাসকের কাছ থেকে কি বিক্রি হয়েছে? ডায়মন্ড হারবারে প্রার্থী না হওয়াতেই কিন্তু তীব্র সমালোচনা করেছেন মোহাম্মদ সেলিম, এমনটাই খবরের আপডেট কিন্তু আমরা পাচ্ছি। তবে সিপিআইএম এবার কিন্তু প্রথমকার মতো শিক্ষা পেয়েছে, আইএসএফ এর সঙ্গে আর জীবনে জোট নয়। কতটা উজ্জীবিত হতে পারে আইএসএফ একটা ভাউতাবাজি দল, সে আইএস যে আইএসএফ এ কিন্তু একটা সংগঠনই নেই, বামেদের সমর্থনে তিনি বাম কংগ্রেসের সমর্থনে ভাঙড়ে তিনি বিধায়ক হয়েছিলেন, একেবারে সেই স্পষ্ট কিন্তু ইঙ্গিতপূর্ণ সিপিআইএম রাজ্য এবং জেলা নেতৃত্বরা জানিয়েছেন। সেই মোতাবেক অনুসারে কিন্তু এবার মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদের সাগরপাড়া থেকে একেবারে নির্বাচনী ভোট প্রচারে দেখা গেল খোশ মেজাজে এবং মধ্যাহ্নভোজের সারেন কিন্তু দলীয় কর্মীদের বাড়িতে, দলীয় কর্মী সমর্থকদের বাড়িতে আশ্রয় নিয়েন। কেননা এই মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণ, সেটা কিন্তু মানুষের আবেগ ভরা মন, সেটা কিন্তু মানুষের একটা দলীয় কর্মী সমর্থকদের বার্তা কি আসতে পারে। মুর্শিদাবাদের তিনটি লোকসভা আসনে কিন্তু এবার বামজোটের ফলাফল ভালো হতে পারবে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। তবে হ্যাঁ, বাস্তবে যে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদের সাগরপাড়া থেকে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি Sobuj banga news, নির্বাচনী ভোট প্রচার দাপিয়ে ভোট প্রচার করছেন কংগ্রেস সমর্থিত সিপিআইএম।